আসসালামু আলাইকুম বাংলাদেশি ভাইয়েরা, যারা এখনো বেকার আছেন, যাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়নি, অথবা যারা নিজের থেকেই আসলে উদ্যোক্তা হইতে চান, আত্মকর্মী হইতে চান এবং অন্যের কথা যাদের ভালো লাগে না, নিজের স্বাধীন চেতা হিসাবে বেঁচে থাকতে চান, তাদেরকে উদ্দেশ্য করে হয়তো কিছু কথা বলার চেষ্টা করব। আমি যেহেতু একজন ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ের উদ্যোক্তা, অতি ক্ষুদ্র উদ্যোক্তা, তো আমার এক্সপিরিয়েন্সের উপরে বা আমার যে কাজকর্মগুলো করি সেগুলোর আলোকে কিছু কথা হয়তো বলার চেষ্টা করব, হয়তো বা কারো কারো উপকারে আসতে পারে। তবে আমি অ্যাকচুয়ালভাবে হয়তো ব্যবসা প্রতিষ্ঠানে এটা করলে খুব লাভজনক হবে এরকম কোনো কিছু আসলে কিন্তু দেখাবো না। তবে আমার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে মোটামুটি শেয়ার করার চেষ্টা করব। কিছু গাইডলাইন হয়তো এখান থেকে আপনারা পেতে পারেন, একটা সুযোগ সম্ভাবনা তৈরি হবে। তো আসলে আমরা প্রথমেই যে বিষয়টা নিয়ে আলাপ করব, যাদের একটু অন্যের কথা শোনার অভ্যাস কম, অন্যের কথা সহ্য হয় না, মোটামুটি আমি ওই টাইপেরই ছিলাম বা আছি এখনো, তা আসলে উদ্যোক্তা হওয়ার জন্য পারফেক্ট। কারণ বসের কথা যার ভালো লাগবে না বা বসের অধীনস্থ হইতে যার ভালো লাগবে না, সে হইতে পারবে প্রকৃত উদ্যোক্তা। তার হাতে কিন্তু অপার সম্ভাবনা, সুযোগ সৃষ্টি হবে। তো এরকম যাদের মেন্টালিটি আছে বা যাদেরকে নিজেকেই মনে হয় যে হ্যাঁ অন্যের কথা আমার আসলে বেশি ভালো লাগে না এবং সময় মেনটেন করে অফিসে যেতেই হবে আটটায়, এরকম ব্যাপারগুলোর বাইরে যারা একটু ছন্ন ছাড়া কিংবা যারা স্বাধীনভাবে চলতে ফিরতে ঘুরতে পছন্দ করেন, তাদের কিন্তু উদ্যোক্তা হওয়ার সুযোগ সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এরপরে আসেন আমরা আরো কিছু বিষয় আপনাদেরকে একে একে বলি। তো আমরা আসলে প্রথমত স্বাধীন পেশা হিসেবে বেছে নেব এবং বেছে নেওয়ার পর আমরা যদি এই নিজে কিছু করি, তো আপনার প্রথমে পাড়া মহল্লা এলাকা, এর পরবর্তীতে জেলা, জেলার বাহিরে সারা বাংলাদেশে, দেশের বাহিরেও কিন্তু একটা পরিচিতি হয়, হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমাদের ক্ষেত্রেও হয়েছে। প্রথমে আমরা কিছু প্রোডাক্ট তৈরি করছি, একেবারে যারা হাতের কাছে দোকানদার বা যাদের সাথে আমরা এই ব্যবসা ভাড়া দেওয়ার ব্যবসাগুলো করতাম, সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেম, তো তাদের সাথে একটা সখ্যতা হয়। এর পরবর্তীতে ওনাদের কিছু কাজ করে দেওয়ার বিনিময়ে দেখা যায় যে আরো দু চারজন লোক জানে। আসলে ব্যবসা শুরুটা কিন্তু এভাবেই পরিচিতিটা আস্তে আস্তে আসে। আর প্রথম দিকে একেবারে আহামরি লাভজনক হবে এরকমটা ভাবার কোনো কারণ নাই। প্রথমে একটু দেখা যায় যে কোনো রকমে যদি চালানপত্রটা ঠিক রাখা যায়, মানে কস্টিংটা শুধু উঠে, তাহলে ব্যবসার সফলতা ধরে নেওয়া যায়। কারণ হচ্ছে ডে বাই ডে কিন্তু ইনক্রিমেন্ট হইতে থাকে, উন্নতি হইতে থাকে। আর আপনার যে পরিচিতি এটা আস্তে আস্তে বাড়বে এবং যত পরিচিতি বাড়বে তত ব্যবসার কিন্তু প্রসার ঘটবে। আর সেই সাথে আপনাকে যারা মার্কেটিং এ সাপোর্ট করবে, বিশেষ করে আমরা যেমন পণ্য উৎপাদন করতেছি, এগুলা কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গাতে সাপ্লাই দিতে হয়। তো এগুলা সাপ্লাই আমরা যদি সরাসরি দেই তাহলে কিন্তু প্রত্যেকটা কাস্টমারের সাথে আমাদের কিন্তু একটা সম্পর্ক সুসম্পর্ক তৈরি হয়। তারা এই যে অনেক ক্ষেত্রে আমাদেরকে গিফট পাঠায় বিভিন্ন রকম প্রোডাক্ট, এবং তাদের সাথে যে একটা আন্তরিকতা তৈরি হয়, তাদের ওখানে বেড়াইতে যাওয়ার অফার প্রতিনিয়তই আসে এবং সুযোগ সম্ভাবনা পাইলে কিন্তু আমরা যাব, বা তারাও আসতে চায় বা আসে অনেকে, থাকার ব্যবস্থা সামান্য বিষয় বিষয় আছে। তো এগুলা আবার যদি আমরা এই ব্যবসাগুলা অন্যের হাত ধরে করতাম, কোনো এজেন্ট বা আমাদের যদি কোনো ভিন্ন তৃতীয় পক্ষর মাধ্যমে করতে হইতো, তাহলে কিন্তু কাস্টমারের সাথে আমাদের সুসম্পর্কটা একটু গ্যাপ পড়তো, একটু দূরত্ব তৈরি হতো। এই জায়গাগুলা আসলে প্রথম থেকেই খেয়াল রাখবেন। আর সব ব্যবসা আসলে যে তৃতীয় পক্ষ লাগবে, কোনো কোনো ব্যবসায় লাগবে না, যতটুকু না রাখা যায় ততটাই ভালো। কারণ কাস্টমারের কাছ থেকে আমরা কিন্তু প্রতিনিয়ত রিভিউ পাই বা কাস্টমারের প্রতিক্রিয়া আমরা কিন্তু সরাসরি নিজেরা গ্রহণ করি, কাজের ভুলভ্রান্তির বিষয়ে হোক কিংবা কাজের ভালো দিকগুলোর ব্যাপারে হোক, তো তারা যে তথ্যগুলো দেয় এগুলাকে কিন্তু আমরা পরবর্তীতে অবশ্যই কাজে লাগাই, যে যেভাবে বলে সেই হিসাবে কিন্তু আমরা কাজে লাগাই। তো এর মধ্যে কিছু উদাহরণ আপনারা দেখতেছেন। আমরা বাংলাদেশের জয়েন্টগুলা কিন্তু একটু ভিন্নভাবে করি, বিদেশি কোম্পানিগুলো যেভাবে করে গ্রুপ করে আরও অনেকগুলো প্রসেসের মাধ্যমে করে, তো তাদের গ্রুপগুলা যেভাবে যে প্রসেসিং করে আমাদের প্লাইউড সেই অনুযায়ী মান অনুযায়ী ঠিক আছে কিনা এই সমস্তের উপর ভিত্তি করে কিন্তু আমরা আগে তার কাটা বা শুধু পিন দিয়ে জয়েন্ট করা হয়তো, এগুলারে বর্তমানে কিন্তু আমরা ব্যাপক পরিমাণে স্ক্রু দিয়ে ব্যবহার করি। তো যার কারণে এই জয়েন্টগুলা স্ক্রু যদি প্যাচ না করলে তাহলে কখনো জয়েন্ট নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা, ব্যবসা যখন পরিচিতি হয় এর পরবর্তী কিন্তু আমার পরবর্তীতে যারা আমার উত্তরাধিকারী আছে তারাও কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠান একটা সময় চালাইতে পারবে। এবং এটার উদাহরণ আমাকে দিতে হবে না, আমাকে ধরতে হবে না, কারণ বাংলাদেশে যারা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এখন আছেন, আকিজ গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপ আছে, আদার যে সমস্ত বড় গ্রুপগুলো আছে, তাদের কিন্তু দেখবেন যে প্রজন্মের পর প্রজন্ম কিন্তু ব্যবসায়ী হতেছে এবং আরো বড় পর্যায়ে চলে যেতেছে। তো আপনাকে শুরু করতে হবে, যদিও শুরুর দিকটা একটু কষ্টকর, তবে একটা সময় এখানে আপনি যদি একবার দাঁড়াইতে পারেন আপনার প্রজন্ম পর প্রজন্ম কিন্তু এটা পাইতে থাকবে। আর যদি চাকরি জব বলেন সেই ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা নাই। আপনি চাকরি করবো মানে আমার পরবর্তী প্রজন্ম সেখানে চাকরি করতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই, এবং কি আমি চাকরি থেকে যে কোনো সময় বরখাস্ত হইতে পারি। আর আমরা বিশেষ করে যদি গভর্নমেন্ট জবের কথা বলি সেই ক্ষেত্রে কিন্তু কিছু নৈতিক অনৈতিক বিষয়গুলোও সম্পৃক্ত আছে। তো সততার জায়গা থেকে যদি আপনি করতে চান কিছু দেশের জন্য, কাজের জন্য, ভালো মানুষের জন্য, সমাজের জন্য, তাহলে কিন্তু আপনাকে স্বাধীন পেশায় অবশ্যই আসতে হবে। আর এর কিছু খারাপ দিক কিংবা যেগুলো প্রতিবন্ধকতা আসবে এই সমস্ত বিষয়গুলো নিয়েও হয়তো কিছু কথা আজকের ভিডিওতেই বলবো, পরবর্তীতে আরো ভিডিওতে বিস্তারিত আসবো। তো এর মধ্যে আমরা যেগুলো ফেস করতেছি যে ব্যবসা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এবং প্রতিদ্বন্দ্বী যদি না থাকে তাহলে কিন্তু ব্যবসা করে মজা নাই। যত বেশি প্রতিদ্বন্দ্বী হবে ব্যবসা করে তত কিন্তু ভালো। এর কারণ হচ্ছে ওই যে আপনারা কোডাক ছিল ক্যামেরা কোম্পানি, তো তারা কিন্তু মার্কেট থেকে উধাও হয়ে গেছে। কিন্তু আমরা ছোট পরিসরে দুই তিন বছর যাবত করতেছি, আস্তে আস্তে উন্নতির দিকে আছি। এটার সবচেয়ে বড় একটা কারণ হলো বহুমুখী পণ্য উৎপাদন করা, বা আজকে যা উৎপাদন করতেছি আগামীকালকে সেটার আরো মান রূপ পরিবর্তন করে কিন্তু আরো একটা উপযোগ, নতুন উপযোগ তৈরি করি, যার কারণে মাধ্যম মানুষ কিন্তু আরো একটু আকৃষ্ট হয়। আবার আমাদের এই কাজগুলোর ক্ষেত্রে অনেকেই একটু টিটকারি সুরে বলে যে কোম্পানি করছে একরকম, তোমরা সামান্য কিছুটা পরিবর্তন করেই বিশাল কিছু হয়ে গেছো। এটা সামান্য পরিবর্তন করছি, কিন্তু এই সামান্য পরিবর্তন দ্বারা কিন্তু আর একটা লোকের নতুন একটা চাহিদা তৈরি হয়, আর যেই লোকটা ওইটাই নিতে চাইতো উনিও আমার কাছে আসবে। তার মানে আমরা দুইটা লোক পাইলাম, যদি আরো কিছু পরিবর্তন করে পারি তাইলে তিনটা লোক আমাদের কাছে আসবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে ব্যবসা যে যেটাই করেন, আর ব্যবসা সবাইকে এক ব্যবসা করতে হবে এরকম কিছু না, যে যত নতুন কিছু করতে পারেন সেদিকে কিন্তু আগাইতে পারবেন। যেমন এই যে কাঠ পেন্সিলটা, এটার এই যে নিপ যেটা বলে কালি, এটা কিন্তু মূল প্রোডাক্ট আমাদের, কিন্তু চাইনার হাত ঘুরে আবার আমাদের কাছে বিক্রি করে। কারণ এই যে পাটকাঠির যে কয়লা হয় কিংবা কালি হয়, সেই কালি দিয়ে কার্বন তৈরি করে, পেন্সিলের ইয়া তৈরি করে। তো আরো অনেকগুলো সেক্টরে পণ্য আমাদের মাছের আঁশ যেটা থাকে এগুলা ওনারা নিয়ে আবার ম্যানুফ্যাকচারিং করে আমাদের কাছে বিক্রি করে। একটা সময় গরুর চর্বি কিংবা পশু পাখির যে চর্বিগুলা, এগুলা চাইনারা নিয়ে যেত সরাসরি সম্পূর্ণ আমাদেরকে নামে মাত্র পয়সা দিত। এরপরে ওরা আবার কিন্তু সেগুলো আমাদের কাছে বিক্রি করতো। তো এইভাবে অনেকগুলা সেক্টর আছে এবং আমরা হয়তো অনেক কিছুর নাম জানি না, কিন্তু যেই সেক্টরে আমরা ব্যবসা করি এই সেক্টরে সবাই যদি প্রতিযোগী হই তাহলে তেমন কিছু হয়তো উন্নতি হবে না, তবে আবার সম্ভাবনাও আছে। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে অনেকে আমাদের ভিডিও দেখে, কাজ দেখে কিন্তু সন্তুষ্ট বা তারা স্যাটিসফাইড হিসেবে আমাদের কাছে থেকে পণ্য সামগ্রী নিতে আগ্রহ প্রকাশ করতেছে। হয়তো বা আমরা যে এক্সপোর্ট করবো সেই ধরনের লাইসেন্স বা এবিলিটি নাই, সেই ধরনের লোকবল বা মাধ্যম আমাদের হয়তো জানা নেই, যার কারণে আমরা দিতে পারতেছি না। তবে আমাদের যদি প্রতিদ্বন্দ্বী আরো অনেক বাড়ে, যে দেশে বিক্রি করার মতো মানে ক্যাপাসিটি করার পর আমাদের মাল উৎকৃষ্ট এক্সেস থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু তখন বাহিরেও পাঠানোর একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। একেবারে যে ফেলে দেওয়ার মতো তা না, যত ভালো পণ্য তত বেশি চাহিদা এবং সেটার মার্কেট তত বড় পরিসরে হবে। আর আর যে কথাটা সেটা হচ্ছে যে কোনো কর্মসংস্থান ক্ষেত্রে কিন্তু ম্যান পাওয়ার, লোকবল কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিয়ামত এবং একটা বড় সমস্যা। কারণ ভালো কর্মী না হলে ভালো প্রোডাকশন কিন্তু করা যায় না। এক্ষেত্রে কর্মী যারাই নিয়ে যাদের নিয়োগ দিবেন, যা যাদেরকে যাচাই বাছাই করবেন, তো তাদের অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যদি সঠিক কর্মী থাকে তাহলে কিন্তু সেই কারখানা বলেন, সেই ব্যবসা প্রতিষ্ঠান বলেন, খুব দ্রুত উন্নতির দিকে যাবে। আর এই ক্ষেত্রে যদি কেউ ব্যাড চয়েস করে ফেলেন তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ খারাপের দিকে যায়, অনেকেই টানা হিচড়ার মধ্যে পড়ে। আমার মিতা উনিও একটা ব্যাপক পরিমাণে সমস্যার মধ্যে পড়ছে এবং বড় আরেকটা কারখানা ছিল বাংলাদেশে, শাপলা সাউন্ড, ওই ভাইও একটু বিড়ম্বনার মধ্যে পড়ছে। তবে ঘুরে দাঁড়ানো যায়, নিজের যদি প্রচেষ্টা থাকে, নিজের যদি সততা থাকে, ঘুরে দাঁড়ানো যায়। তবে আমরা এটুকুই বলবো যে আপনারা ঘুরে ফিরে এক জায়গাতে সবাই না এসে ভিন্ন ভিন্ন কিছু করেন। এবং আমাদের এই সেক্টরে আরো অনেকগুলো কিন্তু শাখা প্রশাখা আছে। যেমন আমরা শুধু কাঠের বাক্সটা তৈরি করতেছি যদি স্যাম্পল ভাবে বলি, তো এর মধ্যে দামি মালগুলা কিন্তু চীন থেকে অথবা ইন্ডিয়া থেকে বা অন্য কোনো দেশ থেকে আমরা কিন্তু নিয়ে আসতেছি। এখানে ক্রসওভার তৈরি করার জন্য অনেক ভাইয়ের কিন্তু আমি আলাপ করছি, তাদের নলেজ আছে যথেষ্ট। তো আমরা আসলে বহুমুখী পণ্য যদি উৎপাদন করতে থাকি, দেশে যেই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের তৈরি হয় বা আসে, তো এই পণ্যগুলোর মধ্যে অনেক শাখা প্রশাখা আছে। ইলেকট্রনিক সেক্টরগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে সুযোগ সম্ভাবনা আছে। এমপ্লিফায়ার অনেকেই বলতেছে যে হ্যাঁ বাংলাদেশে তৈরি করলে ভালো হবে না, আসলে পারফেক্ট তৈরি করার জন্য তো কয়েকজন কাজ করতেছে, তো তাদের সাথে যদি আরো কয়েকজন প্রচেষ্টা চালায়, এখানে কিন্তু ব্যাপক একটা সুযোগ সম্ভাবনা তৈরি হবে। তো আপনারা আসলে বাজার গবেষণা করবেন যে কোন প্রোডাক্টের চাহিদা আছে, এবং নিত্যদিন আমরা যে প্রোডাক্টগুলো কিনি এগুলোর ব্যবসা করা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমাদের ব্যবসাটা মূলত একটু সিজনাল, তবে অনেক ব্যবসায়ী আছে যেগুলো নিত্য প্রয়োজনীয় এবং এগুলো শুধু বড় কোম্পানি তৈরি করবে এরকম কোনো কথা নাই। আমরা ছোট পরিসরে তৈরি করলেও কিন্তু মানুষ অনেক ভালোভাবে নিতে পারে। যেমন হস্তশিল্পের যে বর্তমানে একটা বাজার দেশে এবং বিদেশে তৈরি হয়েছে, এটা কিন্তু অনুপ্রেরণার মতো একটা বিষয়, এটা আপনারা খেয়াল করে। আর ভিডিওটার মধ্যে আজকে একটু লম্বা হয়ে যাচ্ছে, তো আগামী দিনে আবার একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।